দুর্গাপূজার সমস্ত ছুটি বাতিল। কিছুক্ষণ আগেই রাজ্য সরকার বিরাট বড় সিদ্ধান্ত নিল। অর্থাৎ দুর্গাপূজার জন্য যে ছুটি দেওয়া হয় রাজ্য সরকার তরফ থেকে, সেই ছুটি কি কমিয়ে দেওয়া হলো বা এই ছুটি যে বাতিল, সেই নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সবার জন্যই কি এই নতুন নিয়মটি প্রযোজ্য হবে? তো দুর্গাপূজার আগে যে ছুটি বাতিল হয়েছে এই নিয়ে রাজ্য সরকার কি বিরাট সিদ্ধান্ত নিয়েছে সেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পুজোর সমস্ত ছুটি বাতিল, মাথায় বাজ এই সরকারি কর্মীদের, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ এবার পুজোতে সমস্ত ছুটি বাতিল হতে চলেছে, বিরাট বড় আপডেট দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই রাজ্য সরকার তরফ থেকে। তো কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখে নেব। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরেই মা আসছেন মর্তে। মায়ের আগমনে আলোয় আলোয় ভরে উঠবে চারিদিক। উৎসবের মাঝে কখনো যাতে সেই আলো ফিকে না হয় সেই বিষয়ে নজর রাখতে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। সাধারণ মানুষের সমস্যা সমাধানে বিদ্যুৎ পরিষেবায় গতি আনতে হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করল পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা WBSEDCL। পাশাপাশি দুর্গাপুজো সহ গোটা উৎসবের মরশুম জুড়ে বিদ্যুৎ দপ্তরের কর্মী ও অফিসারদের ছুটি বাতিল করে দেওয়া হলো। বৃহস্পতিবার বিদ্যুৎ ভবনে সাংবাদিকের মুখোমুখি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেছেন যে এবারে বিদ্যুৎ দপ্তরে রাত দিন নিজেদের দায়িত্ব পালনে বদ্ধপরিকর থাকবে। দুর্গাপুজোর দিনগুলিতে বিদ্যুৎ দপ্তরের সকল কর্মী ও অফিসাররা সর্বক্ষণ পরিষেবা প্রদান করার জন্য প্রস্তুত থাকবেন। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সমস্ত ছুটি এবার বাতিল করা হচ্ছে। অর্থাৎ দুর্গাপূজাতে ভালো পরিষেবা দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে রাজ্য সরকার তরফ থেকে। এছাড়াও দুর্গাপুজো উপলক্ষে খোলা হয়েছে 24 ঘন্টার কন্ট্রোল রুম। ইতিমধ্যেই কন্ট্রোল রুমে দুটি নম্বর প্রকাশ্যে আনা হয়েছে, সেগুলি হলো 8900793503 এবং আরেকটি 8900793504। তো এই দুটি নাম্বার দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখে নিন, দরকার পড়লে লিখে রেখে দিন। পাশাপাশি চালু করা হয়েছে হোয়াটসঅ্যাপ নম্বর। আগে থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে একাধিক পরিষেবা দিয়ে থাকে সিএসসি, সেই আদলে পরিষেবা দিতে এবার 8433719121 এই হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করে দিল WBSEDCL। তো এই নাম্বারেও কিন্তু একাধিক সুবিধা পাবেন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এবার শুধুমাত্র আপনারা যে আপনাদের মোবাইল আছে সেখানেতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন বা এই নাম্বার দুটিতে আপনারা কল করে অভিযোগ জানাতে পারবেন। তবে দুর্গাপূজার মাঝখানে যে ছুটি থাকে, সেই দুর্গাপূজার জন্য যে ছুটি, সেই ছুটি বাতিল করে দেওয়া হচ্ছে। দুর্গাপূজার জন্য বিদ্যুৎ দপ্তরের কর্মীদের আর ছুটি দেওয়া হবে না, কারণ দুর্গাপূজাতে সমস্ত সরকারি কর্মীদেরকে, বিশেষ করে যারা বিদ্যুৎ অফিসে কাজ করেন বা যাদের বিদ্যুৎ অফিসে যারা কর্মচারী, তাদেরকে এই যে দুর্গাপূজার মাঝখানেতে কাজ করতে হবে, তার জন্য এই যে ছুটি, এই ছুটি বাতিল করা হচ্ছে কিছুক্ষণ আগে রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।